আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে ভালো আসলে কারা, আসলে ভালো কারা, শিবির ভালো না ছাত্রদল ভালো ভালো? দেখুন, বর্তমানে যে পরিস্থিতিটা হয়ে খাড়িয়েছে, এই পরিস্থিতি দেখে বোঝা যায় কে ভালো কে খারাপ। মূলত কথা হচ্ছে যে শিবির শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলতেছেন যে ছাত্রদলের সভাপতিকে, রাকিব ভাইকে, যে আপনি আমাদের উপরে দায় চাপিয়ে দিলেন, আপনি বলতেছেন আপনার পাশের সহকর্মীকে, সে ওই কথার উত্তর না দিয়ে সে পাশ কাটিয়ে অন্য কথায় চলে যাচ্ছে। এবং কি ছাত্রদল, বিএনপির বা যুবদল তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, টেম্পো স্ট্যান্ড দখল করছে, বাজার দখল করছে, ফুটপাত গুলো দখল করে তারা বিভিন্ন চাঁদা উঠাচ্ছে। তো এগুলো তো দেখাই যাচ্ছে, এগুলো তো মিডিয়াতে প্রমাণিত, একের পর এক ফুটেজ, একের পর এক প্রমাণ আমরা সোশ্যাল মিডিয়া থেকে পাচ্ছি। তাহলে এখান থেকে তো বোঝা যায় আসলে কে ভালো কে খারাপ। এবং কি ছাত্রদলের বিএনপি তারা বলতেছেন যে শিবিরের শিবির রক কাটে, শিবির রক কাটে, শিবির রক কর্তন করে, শিবির টেম্পো স্ট্যান্ড দখল করে, শিবির বাজারঘাট দখল দখল করে, তারা দখলদারিত্ব করে, শিবির ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এখন বর্তমানে যে পরিস্থিতিটা হচ্ছে, এই যে একটা দ্বন্দ্ব লেগে গিয়েছে, দ্বন্দ্বটা আসলে লাগালো কারা? আমাদের বাংলাদেশের রাজনীতির ভিতরে এতদিন তো ভালোই ছিল, এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক উনি পালানোর পর তো আসলে ভালোই ছিল রাজনীতির প্রেক্ষাপটটা, কিন্তু এখন এসে এই দ্বন্দ্বটা লাগালো কে? এই দ্বন্দ্বটা কে লাগালো যে শিবির খারাপ, ছাত্রদল খারাপ, শিবির ভালো না, ছাত্রদল ভালো না, আসলে লাগালো কারা? এখন কথাটা হচ্ছে যে শিবির যে রক কাটে এটার প্রমাণ কি? এই কথা তো ছাত্রলীগও বলতো, আওয়ামী লীগও বলতো, তারাও তো একের পর এক মিথ্যা অপবাদ দিয়েছিল শিবিরের উপরে। অবশেষে দিন শেষে দেখা যাচ্ছে যে শিবিরের শিবির যে রক কাটে এটা আসলে তো মিথ্যা কথা ছিল, আর শিবির যে টেন্ডারবাজি বা চাঁদাবাজিতে তারা এক্সপার্ট, এটাও যে মিথ্যা ছিল একসময় এটা কিন্তু প্রমাণিত হয়েছে। নিউজগুলো কিন্তু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, এগুলো সত্য নয় শিবিরের ব্যাপারে যে অপবাদগুলো দেয়া দেয়া হয়েছে। আর এদিক দিয়ে দেখা যাচ্ছে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, শিবির ছাত্রদল তারা যে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাচ্ছে, ছিনতাইগারি ছিনতাইগিরি করতে গিয়ে ধরা খাচ্ছে, টেম্পো স্ট্যান্ড চাঁদা তুলতে গিয়ে ধরা খাচ্ছে, এবং কি কোনো জায়গায় সন্ত্রাসী কার্যকলাপের জন্য তারা ধরা খাচ্ছে। বিভিন্ন জায়গায় আরো অনেক আমরা নিউজ দেখতে পাচ্ছি তারা ধরা খাচ্ছে, এভাবেই ধরা খাচ্ছে। তাহলে এতে প্রমাণ হয় যে শিবির ভালো নাকি ছাত্রদল ভালো না যুবদল ভালো। বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো আছে, জনাব তারেক রহমান বারবার নিষেধ করতেছিল যে আপনারা এই সমস্ত কার্যকলাপ থেকে বিরত থাকুন, যারা বিএনপির বদনাম করতেছেন, ছাত্রদলের বদনাম করতেছেন, আপনারা এগুলো থেকে বিরত থাকুন, এগুলো ভালো, এইগুলো করে ভালো কিছু বয়ে আনবে না দেশের জন্য এবং কি দলের জন্য। বাবা গো সোনা গো কয়ে এত সুন্দর করে আপনাদেরকে বোঝাচ্ছে, ছাত্রদলকে বোঝাচ্ছে, যুবদলকে বোঝাচ্ছে, বিএনপির কর্মীদেরকে বোঝাচ্ছে যে আপনারা এই সমস্ত কার্যকলাপের সাথে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্বের সাথে জড়িত হয়েন না, সন্ত্রাসী কোনো কার্যকলাপের সাথে জড়িত হয়েন না। তারপরও কথা শুনছে না। জনাব তারেক রহমান এটাও বলতেছেন আগামী নির্বাচনটা পুলসিরাত পার হওয়ার মতো হতে যাচ্ছে। এই কথা কেন বলেছে? ছাত্রদল, যুবদল বা বিএনপির কর্মীরা কি এটা বোঝার চেষ্টা করেছে? বোঝার চেষ্টা করেনি। জনাব তারেক রহমান এই কারণে বলেছে, কারণ আমার দলের কর্মীরা বা বিএনপির কর্মীরা যদি, ছাত্রদল যুবদলের কর্মীরা এগুলো যদি করে, তাহলে আগামীতে বিএনপির জন্য ক্ষমতায় যাওয়া খুব কঠিন হয়ে খাড়াবে। পুলসিরাতটা তাহলে কিভাবে পার হবে? এই নির্বাচনের যে পুলসিরাত, এটা পার হবে কিভাবে? এই কারণে জনাব তারেক রহমান বলতেছিল যে এই সমস্ত কার্যকলাপ থেকে, এই সমস্ত সন্ত্রাসী বা চাঁদাবাজি থেকে বিরত থাকার জন্য, এগুলো ভালো নয়। পারলে অন্যের ভালোটাও দেখে নিজের নিজের ভিতরে ভালোটা ভালোটা ই করেন, প্রবেশ করান। আপনি নিজেও ভালো করুন দলের জন্য। যেভাবে জামাত করছে, শিবির ভালোটা করতেছে, এভাবে ভালো কিছু করতে হবে, তাহলেই তো মানুষ ভালো পাবে। এখন আপনারা এদিক দিয়ে চাঁদাবাজি করছেন, শিবিরের উপর আপনারা অন্যায় করে অন্যায় করতেছেন, শিবিরের উপরে দায় চাপিয়ে দিচ্ছেন, অথচ প্রমাণিত দিন শেষে দেখা যাচ্ছে কি, প্রমাণ হচ্ছে কি আপনারা এগুলোর সাথে জড়িত, শিবির নির্দোষ। তার মানে এটার দ্বারা প্রমাণ হচ্ছে যে আসলে ভালো শিবির, খারাপ হচ্ছে ছাত্রদল বা যুবদল বা বিএনপির কিছু অংশ কর্মী, যারা লোভ সামলাতে পারে না, টাকার লোভ। এখন আপনারা যদি এইগুলো করতে থাকেন, আওয়ামী লীগ তো এগুলো করাতেই তো তারা দেশের জনগণের কাছে ঘৃণিত হয়েছিল, তো আপনারাও কি এভাবে এই ঘৃণিত হওয়ার জন্য নিজেদেরকে এভাবে তৈরি করতেছেন, প্রস্তাব প্রস্তুতি নিচ্ছেন? তার মানে জনাব তারেক রহমানের কথার কোনো মূল্যায়নই আপনারা করলেন না, এটাই তো। তা না হলে আপনারা তো জনাব তারেক রহমানের কথা তো মূল্যায়ন করতেন।